শীতকালীন সবজির মধ্যে বাঁধাকপি বা ক্যাবেজ অত্যন্ত পুষ্টিকর এবং বহুমুখী গুণসম্পন্ন একটি সবজি। এটি কেবল ভাজি বা তরকারি হিসেবেই সুস্বাদু নয়, বরং কাঁচা স্যালাড হিসেবেও এটি স্বাস্থ্যের জন্য মহা ঔষধ। নিচে বাঁধাকপির প্রধান উপকারিতাগুলো বিস্তারিতভাবে দেওয়া হল। বাঁধাকপির বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা। এক, হজম শক্তি ও অন্ত্রের স্বাস্থ্য। বাঁধাকপি ফাইবারে ঠাসা। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে। এছাড়া বাঁধাকপির রস পাকস্থলীর আলসার নিরাময়ে জাদুর মতো কাজ করে বলে চিকিৎসকরা মনে করেন। দুই, ওজন কমাতে জাদুকরী। যারা ওজন কমাতে ডায়েট করছেন, তাদের জন্য বাঁধাকপির সেরা বন্ধু। এতে পানির পরিমাণ অনেক বেশি এবং ক্যালোরি খুব কম, একশো গ্রামে মাত্র পঁচিশ ক্যালোরি। এটি খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ফলে বারবার খাওয়ার ইচ্ছা কমে। তিন, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। বাঁধাকপিতে রয়েছে সালফোরাফেন এবং আইসোথায়োসায়ানেটস, যা ক্যান্সার কোষের বৃদ্ধিতে বাধা দেয়। বিশেষ করে স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার এবং প্রস্টেট ক্যান্সার প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকর। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, কিছু ক্ষেত্রে কমলার চেয়েও বেশি। এটি শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে এবং ত্বক ও হাড়ের টিস্যু মেরামত করতে সাহায্য করে। পাঁচ, হৃদযন্ত্রের সুরক্ষা। বাঁধাকপিতে থাকা অ্যান্থোসায়ানিন, বিশেষ করে লাল বা বেগুনি বাঁধাকপিতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। ছয়, ত্বকের উজ্জ্বলতা ও তারুণ্য। বাঁধাকপির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখে এবং বয়সের ছাপ বা বলিরেখা দূর করে। এতে থাকা সালফার নখ ও চুল মজবুত করতেও সাহায্য করে। সাত, হাড় মজবুত করে। বাঁধাকপি ভিটামিন কে এর চমৎকার উৎস। ভিটামিন কে হাড়ের ক্যালসিয়াম শোষণ ক্ষমতা বাড়ায়, যা হাড়কে শক্ত করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। গর্ভাবস্থায় বাঁধাকপির উপকারিতা। গর্ভবতী মায়েদের জন্য এটি একটি ভালো খাবার, কারণ এতে প্রচুর ফলিক অ্যাসিড থাকে, যা শিশুর জন্মগত ত্রুটি রোধ করে। তবে কাঁচা বাঁধাকপি না খেয়ে ভালোভাবে সেদ্ধ করে খাওয়া নিরাপদ। খাওয়ার টিপস ও সতর্কতা। কাঁচা নাকি রান্না? বাঁধাকপি খুব বেশি সময় ধরে রান্না করলে এর ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই হালকা ভাপে সেদ্ধ বা ভাজি করে খাওয়া সবচেয়ে ভালো। দুই, থাইরয়েড সমস্যা। যাদের থাইরয়েডের সমস্যা আছে, তাদের কাঁচা বাঁধাকপি এড়িয়ে চলা উচিত বা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। তিন, গ্যাসের সমস্যা। অনেকের বাঁধাকপি খেলে পেটে গ্যাস হতে পারে। সেক্ষেত্রে অল্প আদা বা জিরা দিয়ে রান্না করলে হজমে সুবিধা হয়।